একটু শান্তি মতো খাবারটাও খেতে পারেন না। ঘুমের মধ্যেও হাত বাড়িয়ে চেক করেন বাচ্চাকে মশা কামড়ালো কিনা। ভাইয়া আপু, বাচ্চাকে যদি সত্যিকারের ঘুম পাড়াতে চান তাহলে এই দোলনাটাই game changer. Solution JM baby শপের প্রিমিয়াম কোয়ালিটির দোলনা। দেখেন এই ফাইবারের কোয়ালিটিটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম, সলিড স্টিল, ভাঙবেও না বাঁকবেও না। নিশ্চিন্তে বেবির 3 বছর বয়স পর্যন্ত ব্যবহার করতে পারবে। এখন মশারির সেলাই একটু দেখাই। মিহি সেলাই, ইম্পোর্টেড চায়না ফেব্রিক, যাতে মশা বা পোকামাকড় কিছুতেই ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। সিল্কি টেক্সচারের হয়, এয়ার ফ্লো হবে একদম পারফেক্ট। 8 অথবা 4 চাকার মজবুত ডিজাইন প্লাস লক সিস্টেম, বড় স্টোরেজ শেড, বেবির ময়লা কাপড়, তোয়ালে, খেলনা বা প্রয়োজনীয় সব জিনিস এখানে রাখতে পারবেন। ফ্রি বেড, বালিশ সেট প্লাস দুটি কিউট একদম ফুটফুটে পুতুল তো সাথে থাকছে, যেটা দেখে বাচ্চা খেলবে আর লাফাবে, যা দিয়ে শিশুরা মনোরঞ্জনের পাশাপাশি খেলার জন্য আদর্শ একটা সঙ্গী পাবে। আমাদের কাছে কিন্তু 50টিরও বেশি ডিজাইন এবং দুটি কালার অ্যাভেলেবেল আছে। আমার সামনেই আছে আকাশি নীল এবং গোলাপি কালারের, দুটোই অনেক প্রিমিয়াম, ছেলে মেয়ে উভয়ের জন্য মানানসই, বিভিন্ন রং ও ডিজাইনের ছড়াছড়ি। আমাদের এই দোলনা ব্যবহারের ফলে কি হবে? বেবির ঘুম গভীর ও আরামদায়ক হবে, নিরাপত্তা ও স্টেবিলিটি নিশ্চিন্ত থাকবে, সহজে কিন্তু বহনযোগ্য, একদম ইজিলি ক্যারি করা যায়, দীর্ঘস্থায়ী টেকসই এবং মানের নিশ্চয়তা। বেবির জন্য কিন্তু এটা হাইজিনিক ও সেফও বটে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রথম 100 জন অর্ডার করলে পাচ্ছেন ইউরিন মেট একদম ফ্রি। আমরা দিচ্ছি পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির সুবিধা। মা বাবারা রাতের ঘুম ফিরিয়ে আনতে চান তাহলে অর্ডার করতে পারেন আমাদের প্রিমিয়াম দোলনাগুলো। স্টক কিন্তু সীমিত, তাই এখনই অর্ডার করুন আপনার সোনামণির জন্য নিরাপদ, আরামদায়ক ও সুন্দর দোলনাগুলো, কিংবা ইনবক্স করুন জেএম বেবি শপে। বেবির আরাম, সুরক্ষা আর আপনার মানসিক প্রশান্তি সব একসাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।